আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন এবং সপরিবারে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলের নাম D.A SATHI, দুনিয়া এবং আখেরাতের সাথী। আপনি আমার চ্যানেলে ইসলামিক শরিয়ত ভিত্তিক মসলা মাসাইল এবং ইসলামিক প্রশ্ন উত্তর বিভিন্ন রকম ভিডিও নিয়ে উপস্থিত হয়। তাই আজকেও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমি অধম গুনাহগার, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনার বাড়িতে, আমার বাড়িতে কেউ না কেউ মারা গেছে, আমরাও একদিন মারা যাব। এই মৃত ব্যক্তির ইউজ করা কাপড়, ব্যবহার করা কাপড় চোপড়, লুঙ্গি হতে পারে, পাঞ্জাবি হতে পারে, পায়জামা হতে পারে, জামা হতে পারে, শার্ট হতে পারে, চাদর, কম্বল ইত্যাদি হতে পারে। এক কথায় মৃত ব্যক্তির ইউজ করা, ব্যবহার করা কোনো জিনিস আপনি আমি ব্যবহার করতে পারবো কি না, এতে শরীয়ত কি বলে, এতে আপনার কি কোনো ক্ষতি হতে পারে, এতে আপনার কি কোনো ভয় দেখাতে পারে, আপনাকে কি কোনো স্বপ্ন দেখাতে পারে? হ্যাঁ, আজকের ভিডিও থেকে আপনি মূল বিষয়টি জানতে পারবেন। অনেক মানুষ আতঙ্কের মধ্যে থাকে, মৃত ব্যক্তির কাপড় চোপড় ইউজ করলে, ব্যবহার করলে নাকি স্বপ্নের মাধ্যমে ভয় দেখায়। সম্মানিত ভিউয়ার্স, আচ্ছা বলুন, আপনি আজকে আপনার সেই মৃত ব্যক্তির কাপড় বলে আপনি দূর করে ছুঁড়ে ফেলে দিলেন, আপনি সেই মৃত ব্যক্তির কাপড় বলে আপনি সেই কাপড়গুলোকে জ্বালিয়ে দিলেন, সেই কাপড়গুলোকে নর্দমায় ফেলে দিলেন। সেই মৃত ব্যক্তিটা আপনার পরিবার পরিজন, সে আপনার বাবাও হতে পারে, মাও হতে পারে, দাদি, নানি, দাদি, যে কেউ হতে পারে, হয়তো মারা গেছেন। তিনি যেই খাটে শুয়ে, যে তক্তপোষের উপরে শুয়ে মারা গেছেন, তাহলে সেই খাটটা কি আপনি ফেলে দিয়েছেন? সেই তক্তপোষটা আপনি ফেলে দিয়েছেন? সেই বিছানাটা আপনি ফেলে দিয়েছেন? কেন ফেলেননি? ও সেটা দামি বলে, আর একটা সামান্য কাপড় বলে আপনি সেটাকে জ্বালিয়ে দিলেন, সেটাকে পুড়িয়ে দিলেন, সেটাকে নর্দমায় ফেলে দিলেন।
সম্মানিত ভিউয়ার্স, এই সব রীতিনীতি যেগুলো আতঙ্কের মধ্যে থাকেন, এগুলো কিছু নয়। যিনি মারা গেছেন, আমরা আগে থাকতে জানতাম উনি একদিন মারা যাবে। আমরাও জানি আমরাও একদিন মারা যাব। তবে হ্যাঁ, সেই মৃত ব্যক্তির কাপড় যদি একেবারেই আপনি ইউজ করতে না চান, তাহলে আপনি কোনো একটা ভিক্ষুককে, কোনো একটা কাপড়বিহীন মানুষকে আপনি দিয়ে দিয়েছেন, দান করেছেন, ভালো জিনিস, উত্তম জিনিস। কিন্তু এ কথা আপনি কেন বলেন যে ব্যবহার করলে ভয় দেখায়, ব্যবহার করলে আতঙ্ক লাগে, এইটা ব্যবহার করা নাজায়েজ, ব্যবহার করা যাবে না, এ কথা আপনি কোথায় পেলেন? সম্মানিত ভিউয়ার্স, আজকের পর থেকে আপনি মৃত ব্যক্তির জামা কাপড় বলুন, হাতঘড়ি বলুন, যে কোনো জিনিস আপনি ইউজ করতে পারবেন। মৃত ব্যক্তির ফটো আপনি বাড়িতে রাখতে পারবেন না। কেন ইউজ করতে পারবেন? তার আসবাবপত্র জিনিস, প্রয়োজনীয় জিনিস, তিনি একটা ভালো কেতাব রেখে গেছে, তিনি একটা কোরআন শরীফ পড়তেন, সেই কোরআন শরীফ রেখে গেছেন, সেই কোরআন শরীফ আপনি পড়তে পারবেন না? সেই ভালো কিতাবটা আপনি পড়তে পারবেন না? আরও বরং ইউজ করবেন, কারণ তার জামা কাপড়, তার প্রয়োজনীয় জিনিসপত্র যদি আপনি ইউজ করেন, তাহলে তার কথা স্মরণ আসবে, সে কবরবাসী হয়েছে, তার কথা আপনার মনে পড়বে, আপনার অন্তরে ভয় আসবে। তাই এইসবকে দূরে সরে আপনি এগুলো ইউজ করতে পারেন। এগুলো শরিয়াতে কোনো বাধা নেই, শরিয়াত আপনাকে নিষেধ করে না। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই। পরবর্তীতে আবারও একটা গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ভিডিও নিয়ে আসব। ভিডিও করতে অনেক কষ্ট হয়। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি ভিডিও করছি, এখন সময় রাত্রি 2টো 7, রাত্রি 2টো 7, আবার ফজরের আজান আছে, নামাজ আছে।
অনেক কষ্ট হয়। তাই আমার একান্ত অনুরোধ, আমাকে ভালোবেসে একটা অন্তত এই ভিডিওতে লাইক করবেন। লাইক না করে ভিডিও থেকে যাবেন না প্লিজ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে শেয়ার করুন। আমার ভিডিওতে যদি আপনি নতুন হন তাহলে পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে পাশে থাকা ঘন্টির বাটনটি অল করে দিন, যাতে করে আমার সমস্ত ভিডিও আমি যখনই আপলোড করব তখন সর্বপ্রথমে আপনার ফোনেতে পৌঁছে যাবে। আজকের মতো এতটুকুই। পরবর্তীতে আবারও আসছি সুন্দর একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।